হ্যালো বন্ধুরা, ইউটিউবের প্ল্যাটফর্মের সমস্ত সদস্যদের জন্য আমি একটা বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে এসেছি। সেটা হলো ফাস্ট্যাগের বিষয় নিয়ে। ফাস্ট্যাগের বিষয়ে নতুন নিয়ম জারি হয়েছে। একে আগস্ট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সমস্ত ফাস্ট্যাগকে কেওয়াইসি করতে হবে। তার মধ্যে কেওয়াইসি যদি না করে তাহলে সমস্ত FAStag বন্ধ হয়ে যাবে। নিয়মটি জারি করেছে NPCI, যা National Payment Corporation of India. Deadline সম্পূর্ণ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। যে ফাস্ট্যাগটি পাঁচ বছরের বেশি হয়ে যাবে সেটি বন্ধ হয়ে যাবে, নতুন করে আবার পুনরায় করতে হবে। যদি তিন বছরের পুরনো হয় তাহলে সেই ফাস্ট্যাগটিকে আপডেট করতে হবে। যদি তিন মাসের মধ্যে FAStag একবারও ব্যবহার না হয় তাহলে সেই FAStag সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তার জন্য সমস্ত ফেসবুক প্ল্যাটফর্মের সদস্যদের বলছি, এটি তাড়াতাড়ি করিয়ে নেবে।
এবং ইউটিউবার।
FAStag কেওয়াইসি করার সময় গাড়ির সমস্ত কাগজ এবং মালিকের আইডি প্রুফ নিয়ে যেতে হবে। গাড়ির সামনের পেছনের ছবি লাগবে। ফেসবুক।